সূরা ইয়াসিনের আরেকটি আয়াত আছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ ওই যে সূরা ইয়াসিনের আয়াতের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানে আপনি আমরা কি কোনো সময় দেখেছি হাতে কথা বলেছে? কথা বলেন না, একটু কথা বলেন না, কোনো সময় দেখেছেন হাতে কথা বলেছে? পায়ে যেই কথা বলেছে আপনি কোনো সময় দেখেছেন? তাহলে কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের আয়াত এটা, যে হাফেজদের কাছ থেকে আপনি জেনে নিতে পারবেন। আল্লাহ বলেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, যেই তুমি যে বাটপারি করেছো, চিটারি করেছো, তুমি যেই জবান দিয়ে মিথ্যে কথা বলেছো, আমি আল্লাহ তো জানি তুমি যে আমার সাথেও প্রতারণা করবে, কারণ আমি তোমাকে সৃষ্টি করেছি। কিয়ামতের ময়দানে যে তুমি মিথ্যার আশ্রয় নিবে সেটা আমি আল্লাহ জানি। এই জন্য যারা মিথ্যাবাদী তাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ সবার মুখকে বুঝিয়েছেন, এক বচন ব্যবহার করেন নাই, আল্লাহ বহু বচন ব্যবহার করেছেন। মুখের মধ্যে তালা মারিয়ে দেওয়া হবে। এখন যদি টুট যদি বন্ধ করে দেওয়া হয়, সিলাই করে দেওয়া হয়, কথা বলা যাবে? কথা বলার জন্য আপনার জিহ্বারও প্রয়োজন, দাঁতেরও প্রয়োজন। এক একটি জিনিসের এক একটি নিয়ামত। যাদের জিহ্বা থাকে না তাদের কথা বোঝা যায়? যেই মুরব্বীদের দাঁত সবগুলো যদি পড়ে যায় তখন ওনার কথা স্পষ্টভাবে আসে না। তাহলে জিহ্বাও নিয়ামত, দাঁতও নিয়ামত। যাদের দাঁত পড়ে যায়, ছোট বাচ্চা যেমনি ভাবে গরু গুস্ত, শক্ত গুস্ত খেতে পারে না, ঠিক যে সমস্ত মুরব্বী বাবাদের দাঁত পড়ে যায় তারাও গুস্ত খেতে কি দিয়ে চাবাবে? তখন কিন্তু বুঝে, আরে এই যুবককাল কিন্তু অনেক ভালো ছিল। এই যুবককাল কি আপনি সারা জীবন আপনি ধরে রাখতে পারবেন? তো আপনার পরিচালক তো আপনি না, আপনার যে নিয়ন্ত্রণ করতেছেন কে? আল্লাহ করতেছেন। সেই আল্লাহ বলেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মনে রাখো বান্দা বান্দিগণ, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আপনার মুখ আর কথা বলবে না। এই যে আপনি যদি এগুলো যদি খোলা যেত, আল্লাহ কত সুন্দর করে সিস্টেম করে করে দিয়েছেন। দেখেন আপনি এই যদি খোলা, এইগুলো যদি খোলায় যদি আপনি গুনাহের কাজে লিপ্ত হতে পারতেন, যদি আপনি যদি চিন্তা করেন এই হাত এই পা গুলো খুলে আপনি কোথাও যেতে পারবেন? সিস্টেম তো ছিল, কিন্তু খোলা যাবে? যাবে না। আল্লাহ এই জন্য বোঝার জন্য বলেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমার মুখের কথা আমি শুনবো না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমার যেই দুই হাতগুলো আছে এই হাতগুলোকে আমি বাকশক্তি দান করব, জবান দিব, ওই হাতগুলোই বলে দিবে তুমি কোথায় গিয়েছো, কোথায় কি কি করেছো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তখনও বলবে, বলেছে আল্লাহ এই হাতে তো কথা বলেছে, ঠিক আছে, দুনিয়াতে তো সাক্ষীর প্রয়োজন হতো, সাক্ষীর দরকার আছে আমার। তখন আল্লাহ এই পাকে আদেশ দিবেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া আরজুলুহুম, আশহাদু আল্লাহ আমরা বলি না কি বলি না? তো আমি সাক্ষ্য দিচ্ছি, ওয়াতাশহাদু আরজুলুহুম, আল্লাহ বলেন তোমাদের পা গুলো সাক্ষী দিয়ে দিবে, ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, যা কিছু তুমি তুমি দুনিয়ার জমিনের মধ্যে অর্জন করেছো, যা কিছু করেছো সবগুলো এই দুই হাতে বলে দিবে আর পা গুলো সাক্ষী দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ কিভাবে আপনার শরীরের ভিতরে যেই হাত পা গুলো যেই ফিটিং করে দিয়েছে, সেটা আল্লাহ, আল্লাহর সাথে কি কখনো যে সৃষ্টিগুলো কি পারা যাবে? স্রষ্টার সাথে কি কখনো সৃষ্টি পারবে? পারবে না। তাহলে আপনার চিন্তা আপনি একটু করে দেখেন তো, হারে।